৭ কলেজের কলেজ ও বিষয় পছন্দক্রম শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি ৭ কলেজের ২০২৩-২৪ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কলা ও সামাজিক বিজ্ঞান এবং বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ ভর্তিচ্ছুদের কলেজ ও বিষয় পছন্দক্রম শুরু হচ্ছে আজ থেকে। পর্যায়ক্রমে শুরু হবে বিজ্ঞান ইউনিটের কার্যক্রমও। বুধবার ২৯ মে থেকে ভর্তিচ্ছুক উত্তীর্ণ সব প্রার্থীরা সংশ্লিষ্ট ভর্তি বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে বিষয় পছন্দক্রম দিতে পারবেন, যা চলবে আগামী ২৩ জুন পর্যন্ত। বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির চেয়ারম্যান অধ্যাপক মোস্তাফিজুর রহমান সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাবি অধিভুক্ত সরকারি ৭ কলেজের ২০২৩-২৪ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ ভর্তিচ্ছুদের বিষয় পছন্দক্রম শুরু হচ্ছে। কলা ও সামাজিক বিজ্ঞান এবং বাণিজ্য ইউনিটের নোটিশ ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পর্যায়ক্রমে শুরু হবে বিজ্ঞান ইউনিটের নোটিশও প্রকাশিত হবে। অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, নির্ধারিত সময়ের মধ্যে বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ না করলে কোনো প্রার্থীকে বিষয় মনোনয়ন দেওয়া হবে না। কলেজ ও বিষয় পছন্দক্রম যেভাবে। ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে প্রার্থীর ভর্তির প্রাথমিক আবেদনের বিস্তারিত ফর্ম ও শিক্ষার্থীর ভর্তিযোগ্য বিষয়সমূহের পছন্দক্রম ফর্ম অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। পছন্দক্রম ফর্ম পরবর্তীতে কোনো অবস্থাতেই আর পরিবর্তন করা যাবে না। পূরণকৃত ফর্ম প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আবেদনযোগ্য বিষয়সমূহ হল বাংলা, ইংরেজি, আরবি, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ, পরিসংখ্যান, গণিত, গার্হস্থ্য অর্থনীতি, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং ও ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। বাণিজ্য ইউনিটের একজন শিক্ষার্থী নিজ বিভাগের ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এবং যোগ্যতা থাকার দরুন বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, আরবি, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান ও গার্হস্থ্য অর্থনীতিতে আবেদন করতে পারবে। বিজ্ঞান ইউনিটের একজন শিক্ষার্থী নিজ বিভাগের পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, উদ্ভিদবিজ্ঞান, প্রাণিবিদ্যা, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, গার্হস্থ্য অর্থনীতি, মৃত্তিকা বিজ্ঞান এবং যোগ্যতা থাকার দরুন বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কলা ও সামাজিক বিজ্ঞান ও ব্যবসা ইউনিটের সাবজেক্টগুলোতে আবেদন করতে পারবে।
অন্যদিকে কোটা ভর্তিচ্ছুরা ৬ জুনের মধ্যে সংশ্লিষ্ট ডিন অফিসে অনলাইনে পূরণকৃত চয়েস ফর্ম জমা দিতে হবে। একজন আবেদনকারী ৮০টি বিষয়ে চয়েস দিতে পারবেন। তবে ছেলেদের ক্ষেত্রে ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা মহিলা কলেজ ও মেয়েদের ক্ষেত্রে ঢাকা কলেজ ব্যতীত আবেদন করতে হবে। এই বছর ৭ কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আসন সংখ্যা ৯,৯৮১টি, যেখানে মেধায় ৯,১৮৩ এবং কোটায় ৭৯৮টি। বাণিজ্য ইউনিটের আসন সংখ্যা ৪,৮৯২টি, যেখানে মেধায় ৪,৫০২টি এবং কোটায় ৩৯০টি। এছাড়া বিজ্ঞান ইউনিট মোট আসন সংখ্যা ৮,৬১৯টি এবং কোটায় ৫২৪টি। উল্লেখ্য, ঢাবি অধিভুক্ত রাজধানীর কলেজগুলো হল ঢাকা কলেজ, ইডেন কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ।